আজকে মশলাদার দারুণ মজার একটা টক জলপাইয়ের আচার তৈরি করে দেখাবো। জলপাইয়ের সিজন শেষ হওয়ার আগে এই আচারটা বাসায় বানিয়ে রাখতে পারেন। এখানে আদা রসুন পেস্ট করে নিয়েছি, আমি সাদা ভিনেগার দিয়ে পেস্ট করে নিয়েছি, আর নিয়েছি সাদা সরিষা, এটাও আমি বেটে নিয়েছি ভিনেগার দিয়ে, এবং পাঁচফোড়নটা বেটে নিয়েছি ভিনেগার দিয়ে। ভিনেগার দিয়ে অবশ্যই বেটে নিতে হবে, তাহলে আচার দীর্ঘদিন ভালো থাকবে। এখানে নিয়েছি লাল মরিচ, আস্ত রসুন আর কালো জিরা। জলপাইয়ের দুই পাশ থেকে আমি কেটে নিয়েছি, আর পিসগুলোকে একটু ছোট করে কেটে নিয়েছি, যেহেতু টক আচার ছোট পিস করে কেটে নিলে এটা খেতে বেশি সুবিধা হয়। আস্ত জলপাই ভালো করে ধুয়ে নেওয়ার পর শুকিয়ে নিয়েছি, তারপরে কেটে নিয়েছি। একটা পাত্রে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে সরিষার তেল দিতে হবে। সরিষার তেলটা যখন একদম ভালো করে গরম হয়ে যাবে তখন এর ভেতরে আমি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। তেলটা যদি ভালো করে গরম হয় তাহলে ফেনা কম উঠবে। লাল করে ভেজে নেওয়ার পর শুকনো মরিচগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি, আর এই পাত্রে আবার আস্ত যে রসুনগুলো রেখেছিলাম রসুনগুলো দিয়ে ভেজে নিচ্ছি। হালকা কালার ধরতে শুরু করলেই মরিচের সাথে এগুলোকে উঠিয়ে রাখছি। এক টেবিল চামচ পরিমাণ কালো জিরা দিয়ে তিরিশ সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। খুব বেশি সময় ভাজা যাবে না, তাহলে তিতা হয়ে যাবে। আর আজকে আমি দেড় কেজি জলপাইয়ের আচার বানাবো, সেই অনুপাতে মশলাগুলো ব্যবহার করছি। এবার আদা রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি আর তেলের সাথে খুব ভালো করে ভুনে নিচ্ছি। আদা রসুন পেস্ট ভালো করে ভুনে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন বাটা। এটা দিয়েও ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। সরিষা পেস্টটা আমি রান্নার মাঝামাঝি সময় দিব, প্রথম দিকে কষানোর সময় দিলে অনেক সময় তিতা ভাবটা বেশি লাগতে পারে। এবার দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ, এটা আপনাদের ঝাল বুঝে দিবেন। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ। প্রথম পর্যায়ে আমি দেড় টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, পরবর্তীতে টেস্ট করে আবার লবণ যোগ করব। এবার সব মশলাগুলোকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলোকে খুব ভালো করে কষানোর জন্য আমি আরও বেশ কিছুটা সরিষার তেল এখানে ব্যবহার করছি। সরিষার তেলটা দেওয়ার পর আবার মশলাগুলোকে ভালো করে ভুনে নিচ্ছি। যেহেতু এটার ভেতরে ভিনেগার দিয়ে করা আছে তাই এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না। পানি ব্যবহার করে আচার বানালে আচার কিন্তু দীর্ঘদিন ভালো থাকে না। তাই যেসব জায়গায় পানি ব্যবহার করতে হয় আচারে, সেসব ক্ষেত্রে পানির পরিবর্তে অবশ্যই ভিনেগার ব্যবহার করতে হবে। এটা মশলা বাটা থেকে শুরু করে পর্যায়ক্রমিকভাবে রান্না শেষ হওয়া পর্যন্ত। এবার এর ভেতরে কেটে রাখা জলপাইগুলো দিয়ে দিচ্ছি। জলপাই দিয়ে খুব ভালো করে এটা মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার ঢেকে জলপাই সেদ্ধ করব। তার আগে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম পরিমাণ ভিনেগার। এই ভিনেগার দেওয়ার পরে ঢেকে দিচ্ছি, এতেই জলপাইগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তিন চার মিনিটের মধ্যে কিন্তু জলপাইয়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে, প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর তলায় কিন্তু একটু নেড়ে দিয়ে আচারটা বানিয়ে নিতে হবে যেন নিচে লেগে না যায়, যেহেতু বেশি মশলা।
আর চুলার আঁচটা একদম কম দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি বেটে নেওয়া সরিষা। সরিষাটাও কিন্তু আমি ভিনেগার দিয়ে বেটে নিয়েছিলাম। এবার স্বাদ অ্যাডজাস্টের জন্য আমি চিনি দিয়ে নিচ্ছি। আমি এখানে প্রায় পাঁচ থেকে ছয় টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি, আরও দেড় টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে নিয়েছি। তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ, চিনি এবং টক এই ব্যালেন্সটাকে ঠিক করে নেবেন। যেহেতু এটা টক আচার, তাই চিনি পরিমাণটা খুবই কম হবে। সব কিছুকে খুব ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। এই আচারটা খুব মশলা থাকার কারণে ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, বা রুচি বৃদ্ধির জন্য আপনি রিচ ফুডের সাথে যেমন পোলাও, বিরিয়ানি এগুলোর সাথেও খেতে পারেন। এছাড়া মুড়ি মাখায় এই ঝোল বা মশলা আর এই তেলটা খুবই ভালো লাগে। এছাড়াও আপনি খিচুড়ি রান্না করার সময় যদি এখান থেকে দুই টেবিল চামচ পরিমাণ খিচুড়ি ভেতরে দিয়ে রান্না করেন, খিচুড়ির টেস্ট পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। আবার ঘন ডাল যখন আমরা রান্না করি, ঘন ডাল রান্না করার সময় যদি আপনি এখান থেকে অল্প এক চামচ পরিমাণ দিয়ে রান্না করেন, ঘন ডালের টেস্টটাও কিন্তু অনেক ভালো হয়ে যাবে। আগে থেকে তুলে রাখা ভেজে রসুনের কোয়াগুলোও দিয়ে দিলাম। ঢেকে রাখছি যেন এটাও একদম নরম হয়ে যায়। সবশেষে তুলে রাখা ভেজে নেওয়া শুকনো মরিচটা দিয়ে দিচ্ছি। আচারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আচার কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার একটা মেলামাইনের পাত্রে আমি এটাকে ঢেলে রাখছি। কড়াইতে আমি রাখবো না, যেহেতু টক, কড়াইতে রাখলে কড়াইটার কালো দাগ হয়ে যেতে পারে। মেলামাইন বা কাচের পাত্রে আপনারা এভাবে ঢেলে আচারটাকে ঠান্ডা করে নিতে পারেন। এবার আচারে আমি প্রিজারভেটিভটা একটু দিয়ে দেখিয়ে দিব। এটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে এটাকে বাদ দিতে পারেন। এটা ছাড়াও কিন্তু আচার দীর্ঘদিন ভালো থাকে। এখানে সোডিয়াম বেনজোয়েট নিয়েছি, এটা আচার সংরক্ষণের জন্যই বাজারে পাওয়া যায়, বিভিন্ন সুপার শপ বা বাজারের বড় মুদির দোকানে এটা পেয়ে যেতে পারেন। ভিনেগার নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, আর প্রতি কেজি আচারের জন্য এক চা চামচের চার ভাগের এক ভাগ সোডিয়াম বেনজোয়েট দিতে হবে। আর এটা রান্না করা অবস্থায় দেওয়া যাবে না, তাহলে অতিরিক্ত গরমে কিন্তু এর কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। আচারটা নামানোর পর হালকা গরম থাকা অবস্থায় দিয়ে দিবেন। বেশি ঠান্ডা অবস্থায় দিলে কিন্তু আবার আচারের সাথে ভালো করে মিশবে না। এবার একটা জালি দিয়ে বা ছিদ্রযুক্ত কোনো ঢাকনা দিয়ে আচার আচারটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। আচার ঠান্ডা হয়ে গেছে। এবার পরিষ্কার কাচের জারে আমি এটাকে সংরক্ষণ করব। সবসময় খাওয়ার জন্য ছোটো বয়মে নিয়ে নিচ্ছি, আর বড় বয়মগুলো সংরক্ষণের জন্য রেখে দিচ্ছি। এই ছোটো ছোটো টিপস এবং ট্রিক্সগুলো ফলো করলে আপনি আচার বানিয়ে দুই তিন বছরও সংরক্ষণ করতে পারবেন। আর এই তেলের আচারগুলো কিন্তু যত দিন যাবে এটা নরম হবে, খেতে ভালো লাগবে। আরেকটা ছোট টিপস দিয়ে রাখি, আচার বানানোর পরপরই কিছুটা তিতা লাগতে পারে, তবে এটা এক সপ্তাহ বা পনেরো দিন পরে একদমই তিতা কমে যাবে, মানে তিতাই থাকবে না কোনো। তাই যারা নতুন আচার বানান, আচার বানানোর পরে মন খারাপ করবেন না, তিতা ভাব কিন্তু আস্তে আস্তে সময়ের সাথে সাথে চলে যায়। আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।